খারাপ আবহাওয়ার কারণে নদিয়ার তাহেরপুরে জনসভায় যোগ দিতে পারেননি প্রধানমন্ত্রী Narendra Modi. শনিবার কলকাতা বিমানবন্দর থেকে অডিও বার্তার মাধ্যমে তাহেরপুরের জনসভায় বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। এদিকে প্রধানমন্ত্রীকে দেখতে এবং তার বক্তব্য শুনতে তাহেরপুরের নেতাজি পার্কে ভিড় জমান বিজেপির অগণিত কর্মী সমর্থক। তাদের মধ্যে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সিএনএর ক্যামেরার সামনে তারা জানালেন, রাজ্যের বর্তমান সরকারের আমলে তারা নিরাপদ নন, তাই রাজ্য সরকারের পরিবর্তন চাইছেন তারা।
আমি পরিবর্তন চাই, বাংলার পরিবর্তন হোক। আমরা মোদী সরকারকে চাই। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। আমরা মা বোনেরা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা এই সরকার চাই না।
এই যে পরিবর্তন সংকল্প সভা, আমরা সেই পরিবর্তনটা চাই। সেই জন্য আমরা এসেছি যে আমরা সবাই মিলে যদি জোট হই, একসাথে হই, আমরা এই পরিবর্তন করতে পারবো আর এই পরিবর্তন আমরা চাই। এই বার্তা দিতেই আমরা এখানে এসেছি যে আমরা পরিবর্তন চাই।
করতে চাই। হ্যাঁ, এবার আমরা এবার পরিবর্তন চাই। এই দুর্নীতিগ্রস্ত দেশকে আমরা উদ্ধার করতে চাই।
অনেক, হ্যাঁ, অনেক পাক্কা। আমরা এখন অনেক খুশি। ওনাকে আমরা দেখতে এসেছি অনেক দূর দূর থেকে। ওনার কাছে আমার এটাই প্রার্থনা যে আমাদের হিন্দুদেরকে আশ্রয় দেন, হ্যাঁ, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক।
এদিকে জনসভা শুরুর আগেই ভিড়ের কারণে মাঠ ভর্তি হয়ে যাওয়ায় বহু মানুষ রাস্তায় দাঁড়িয়েছিলেন। অভিযোগ, তারা ভিতরে ঢুকতে গেলে একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। এর মধ্যে কেউ কেউ আবার ব্যারিকেডের ওপর ওঠার চেষ্টা করেন। এই নিয়ে পুলিশ কর্মীদের সঙ্গে বচসা বাঁধে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে। তবে পুলিশের তৎপরতায় দ্রুত স্বাভাবিক হয়ে ওঠে পরিস্থিতি। বিজেপি কর্মী সমর্থকদের অভিযোগ, তৃণমূলের লোকজন সভার ভিতরে ঢুকে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে।
কয়েকজনা বিশৃঙ্খলা করে আমাদের স্বপ্নটা শেষ করে দিল। সবাই উঠে পড়ে আমাদের গায়ের উপর পড়লো। কয়েকজন বদমাশ ছেলে এসে, তারা অবশ্যই টিএমসি করে, তার জন্য মোদিজি সবার কাজকে নষ্ট করছে।
সভা শুরুর আগে কিছুটা হলেও পুলিশের সঙ্গে বচসা বাঁধলো যারা কর্মী সমর্থকেরা রয়েছেন তাদের সঙ্গে। যে ছবি আমরা দেখাচ্ছি, ইতিমধ্যেই অনেক কর্মী সমর্থক অভিযোগ করছেন যে আচমকাই বেশ কিছু মব তারা একেবারে এই কর্মী সমর্থকদের মধ্যে প্রবেশ করে যায় এবং এত পরিমাণ ভিড় হয়ে যায় যে মানুষজন যারা দূর দূরান্ত থেকে সভা শুনতে এসেছেন তারা কোনোভাবেই দাঁড়াতে পারছেন না এবং যার দরুন কিছুটা হলেও বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। কিন্তু যে ছবি আমরা দেখতে পাচ্ছি, ইতিমধ্যেই রাজ্য পুলিশের তরফ থেকে বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে মোতায়েন করা হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। এবং অনেকে আবার এহেন অভিযোগও করছেন যে মাঝখানে এই ভিড়ের মাঝে তৃণমূলের কিছু সমর্থক তারা ভেতরে প্রবেশ করে অযথা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে।
সামনেই রাজ্যে বিধানসভা নির্বাচন। এই আবহে তাহেরপুরে জনসভায় জনতার ঢল নামার স্বভাবতই উচ্ছ্বসিত গেরুয়া শিবির। এর সুফল ভোট বাক্সে প্রতিফলিত হয় কিনা তার উত্তর দেবে সময়। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে অভিরূপা সাহা ও প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.